খা খা। এই বৌদি বাড়িতে আছেন নিবে?
হ্যাঁ তুমি আইছো?
আরে আপনি না দেখলে ভালো লাগে। বইন বে, এনে বইন বইয়া কথা বলি। জানেন নি আপনি দেখালে আমার ছটফট করে। আচ্ছা আপনি ভালো হতো, আপনার কুইরার অবস্থা কিটা?
আর বলেন না, এটার জ্বালা মানে জীবনটা শেষ। এটা নিয়ে আমি পড়ছি এক বিপদে।
আরে কুইরা আয়ু ইসলাম কুইরার ঘরে যায় না, গোসল সোল দেননি,
একটা মাস ধরে দেয় না, আমি তো থাকতেই পারি না।
ঘুমান কেমনে?
আপনার তো হইন না, আমার তো মানে দম বন্ধ হয়ে আসে।
আরে তুই খারাস রে নিয়ে হুসুত লামাই বন্দা মরাইয়া সাফ করেন না।
অনেক চেষ্টা করি পারি না।
আজকে ডাইরেক্ট কইবেন কিতা, যদি তুই বন্দা মরাইয়া গোসল না করস আর গোসল ফুসুত না লামস তে তোর ঘর ছাইরা আমি যামুগা। এ বৌদি এই কুইরার খাড়াসে ঘর ছাইরা এখন আয়া পড়েন, আমি তো আপনার লিগে আসিবে। টাকা পয়সা কি এর অভাবটা, রাজরানীর মতো রাখো।
আজকে যদি সে গোসল না দেয় আমি কালকে আমার বাপের বাড়িতে যামুগা।
আর বাবার বাড়ি যেতেন কেরবে, আপনি আমার সাথে আইবেন।
আচ্ছা আজকে আসুক সে, এক কাজ করো, ওরে নিয়ে পুকুরে ফালাই তুইব।
আয়ো আইলে পরে, আজকে আইলে পরে।
পারবানি ধরতে পারবানি?
আরে ভাবি আপনার তুফান দিলে তুলামে
আমার তো ভয় পাই না, আমি তো পারি না পাগল নিয়া।
আজকে পারবেন, আজকে যাওয়াটা লইবেন না তো। আচ্ছা
এটাই করতে হইব। আয়ুক আজকে।
তাহলে আমি একটু সাইডে আড়ালে যাই। খারাস তো দেখলে পরে আবার ভাববো কিতা না জানি কিতা। হুম আর আপনি হ্যাঁ যেটা কইছি যে আজকে গোসল না দে আইবেন, আমি সাইডে খারাপ থাকবো।
আচ্ছা যান আপনি, যান দেখি আইনি। আচ্ছা যাই আপনি, দেখি আই.
আটটা মিলে যাই। আহ।
আজকে আসুক কুইরা মজা বুঝামু, ঘরে থাকা যায় না। আসুক আজকে কুইরার ঘর কুইরা আজকে আইয়া লোক। ঝাড়ুটা কই, ঝাড়ুটা রাখছি আজকা, আজকে মজাটা বোঝামু আয়ুক। বইছি আমি।
শিখা, আরে ও শিখা, শিখা,
আইছো তুমি, তোমারে আজকে পাইছি। তোমার খবর আছে, একটা মাস ধরে গোসল দাও না।
ও বউ, ও
তুমি যদি গোসল না দাও তো সাম্বায়া ইয়া যাবো।
ও বউ, বউ আমি আজ করব, আমি আজ গোসল করব, আমি গোসল করব বউ।
যাও, আর যদি গোসল না করো আজকে আজকে সাম্বা।
মাই গো, ও মাই শীত করে গো, ও মাই, ও মাই গো, ও মাই, ও মাই গো, শীত করে গো, ও মাই গো, ও মাই গো, যে শীত করে গো, আমি ঠান্ডায় মরে যাবো গো। ও মা, ও মা, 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 শীত করে গো, ও মাই গো, যে শীত করে গো, ও ও মাই, ও মাই, যে শীত করে গো মাই, ও মাই, ও মাই গো, ও মাই, মাই গো, এই গোসল, ও মাই, ও মাই গো, ও রে বাপ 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 বাপ, যে ঠান্ডা গো,
এই কুইরার ঘরের কুইরা অহনা নামছ না কোন সময় ধরে ইয়া করছো?
ও বউ, ও বউ গো, আমার শীত করে শীত করে শীত করে বউ গো, ও বউ ও বউ শীত করে ও বউ আর ও মাই ও মাই ও মাই ও মাই ও মাই আমি গোসল করো মাই ও রেডি।
হ্যাঁ আজকে পায়ে রাখবো না, নামো। আজকে গোসল নামো, আজকে নাহলে তোমার ঘর কাজ থাকতাম। এই এই গোসল গোসল দাও। রেডি? এই গোসল দাও, এই গোসল দাও, গোসল দাও আজকে, আজকে নাইলে গোসল দাও, নাইলে আজকে তোমার ঘর থাকতাম না।
ও মাই ওরে বাবা রে ও বউ ও বউ গোসল দেবো গোসল দেবো বউ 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 আমি গোসল বউ আমি টান্ডা মরে দেবো গা ও ও বউ ও ও বউ ও বউ
গোসল দাও, গোসল দাও আজকে, আজকে গোসল দাও। খাটাসের ঘর খাটাস, কুইরার ঘর কুইরা, গোসল দাও।
কি হইছে?
একটা মাস ধরে গোসল দেয় না।
এই কুইরা,
হয় কুইরা একটা মাস ধরে গোসল দেয় না, শুধু ডরা সুবানি দাও, সুবানি দাও।
এ বৌদি কুইরা তো গোসল না দেওয়া লো তুমি। এ গোসল দে না কেন কুইরা কুইরা
ও মাই ও মাই গড ও বউ ও মাই তুই যাইস না বলে ও মাই ও মাই গড ও মাই ও মাই ও মাই ও মাই ও মাই
গোসল দিবে নি, গোসল দিবে নি, গোসল দিলে গোসল দিব নি জিগা বৌদি।
গোসল দিবা নি? আর গোসল দিবা?
গোসল গোসল দেবু
গোসল তাহলে যা গোসল দে,
হ্যাঁ
দেবু
গোসল দে,
গোসল দাও, উঠাও,
দেবু
গোসল দে, গোসল দে, গোসল দে,
বউ
এই কি কেন কি হয়েছে কি হয়েছে
যাও গোসল দাও।
ও বউ
কিটা কিটা এই
গোসল দে না কুইরা।
ও বউ তুই যাইস না বলে তাই না
এই কিটা গো
একটা মাস ধরে গোসল দেয় না, গন্ধ আমি থাকতে পারি না।
বউ গো
এই কিনা ইলা কিটা তোর
আমার বউ
তে তোর বউ কিটা হয় তুই তোর তোর শরীরে গন্ধ করে।
এই কুড়িয়া করে কুড়িয়া, এই কুড়িয়া করে কুড়িয়া, তোর শরীরে তো গন্ধ করে, তোর কি এই তোর কি একটু গন্ধ নাই?
এই এরপরে তোর বউ হইলে তুই মা ওটা সব
এই তুই গোসল করস না কেন? এটা পানি তো পাইছো নি?
শীতের টেলা শীতের টেলা শীতের ডালা
আচ্ছা যাক, দুইবার হয়েছে গোসল দিব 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 দিব
গোসল দিব নি জিগা ঠিক মতে।
ও বউ ও বউ ও বউ আমি ও বউ বউ
যা যা আর যাইতো না তোর বউ যাইতো না, গোসল দিয়া যা, যাইতো না যাইতো না যাইতো না, গোসল দিয়া যা যা যা
গোসল দিয়া, গোসল দিয়া, কুড়িয়া করে কুড়িয়া।
বউ গো ও বউ
যা।
এ বৌদি লইচান গোসল দেবে।
তুমি ও বউ।
এই।